আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলনের কে কেন্দ্র করে ছাত্র, পুলিশ, সাংবাদিক এবং সাধারণ মানুষের উপরে যে গুলিবর্ষণ বা হামলার ঘটনা ঘটেছে এবং গ্রেপ্তারের ঘটনা ঘটেছে, এর জের ধরে আবারও কিন্তু রাজপথ উত্তপ্ত হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, দীর্ঘ প্রায় নয় দিন আন্দোলন সংগ্রাম কিন্তু কিছুটা নর্মাল থাকলেও আবারও কিন্তু রাজপথ উত্তপ্ত হয়ে উঠেছে। এরই মধ্যে কোটা আন্দোলনকে ঘিরে নিহত যারা হয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রীয়ভাবে শোক কর্মসূচি ঘোষণা করা হয়। এদিকে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু তার প্রতিবাদ জানিয়েছে যে আগে হত্যাকাণ্ডের বিচার করতে হবে, তারপর শোক কর্মসূচি। তারা ঘোষণা করেছে যে মুখে লাল কাপড় বেঁধে এর প্রতিবাদ জানাতে হবে। তারই আলোকে তিরিশ জুলাই দেশের বিভিন্ন স্থানে কিন্তু আন্দোলন সংগ্রাম হয়েছে এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যেটি হলো সেটি হলো ফেসবুকে ঢুকে দেখি শুধু লাল আর লাল, মানে যেদিকে তাকায় লাল। অনেকেই তাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে এবং তারা লাল রং আকৃতি দিয়েছেন, কেউ কেউ মুখে লাল মাস্ক পরেছেন, অনেকে অনেক রকমভাবেই কিন্তু এর প্রতিবাদ জানিয়েছেন। আমি যদিও ইদানিং ফেসবুকে খুব একটা ঢুকছি না, তার কারণ সরকারি একটি বিধিনিষেধ রয়েছে। সেই বিধিনিষেধ উপেক্ষা করে আমরা যদি ফেসবুকে প্রবেশ করি তাহলে প্রোফাইলের কোনো ক্ষতি হতে পারে, যে কারণে আমি যতটা সম্ভব কম ঢোকার চেষ্টা করি। তো আজ আমি ফেসবুকে প্রবেশ করেছিলাম, তো সেখানে গিয়ে দেখলাম যে লালের ছড়াছড়ি। তা প্রথমে বিষয়টা আসলে মাথায় আসেনি এত লাল কেন, পরে মনে পড়লো যেটা তো বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তারই একটি অংশ হিসেবে এখানে কিন্তু প্রতিবাদ চলছে। প্রিয় বন্ধুরা, ছাত্র আন্দোলনের বিপক্ষে অনেকে রয়েছেন, আবার পক্ষেও কিন্তু ব্যাপক সংখ্যক লোক রয়েছেন, যেটি ফেসবুকে প্রবেশ করলে কিন্তু সেটি দেখা যায়। আসলে সাধারণ মানুষ অনেকে রাস্তায় নামছে না, শিক্ষার্থীদের সমর্থন করছেন, কিন্তু এইসব মানুষ কিন্তু ফেসবুকে তারা প্রতিবাদ জানাচ্ছেন। যেসব লোক ফেসবুকে তাদের প্রোফাইল লাল করে প্রতিবাদ জানিয়েছেন তাদের ভিতর সব কিন্তু ছাত্র না, অনেকে অভিভাবক শ্রেণীর মানুষ আছেন, সাধারণ মানুষ রয়েছেন, শিক্ষার্থী নয় এমন মানুষের সংখ্যাও কিন্তু অনেক ছিল। আমার অনেক চেনা মানুষও তার ভিতর ছিল, যে কারণে কিন্তু আমি এটি নিশ্চিতভাবে বলতে পারছি। প্রিয় বন্ধুরা, আজ ছাত্রদের উপরে যে হামলার ঘটনা ঘটেছে, ছাত্রদেরকে যেভাবে আটক করা হচ্ছে, তাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হচ্ছে, এটি আসলে দুঃখজনক। আজকে সরকার কোন পথে হাঁটছে আমি জানি না, সরকারের পক্ষে বিপক্ষে কোনোটি সমালোচনা করব না, শুধু এইটুকু বলবো যে ছাত্রদের উপরে কেন গুলি চললো। আজকে সরকার কিন্তু গুলি চালাতে বলেনি, তারা সরকারিভাবে বলা হচ্ছে যে আন্দোলনকারীদের উপরে গুলি করার কোনো অর্ডার ছিল না। তাহলে পুলিশ কেন নির্বিচারে গুলি করে ছাত্রছাত্রী, সাধারণ মানুষ এবং সাংবাদিকদেরকেও বাদ দেয়নি, তাদেরকেও গুলি করে হত্যা করা হয়েছে কেন? এই কেনর জবাব তো আসলে কে দেবে? এই জবাবটি আসলে পাওয়া খুবই মুশকিল। প্রিয় বন্ধুরা, আমরা শিক্ষাঙ্গনের সন্ত্রাস দূর হোক এই প্রত্যাশা করি এবং পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি সবিনয় অনুরোধ করব, আপনারাও কিন্তু একদিন ছাত্র ছিলেন, আপনারাও কিন্তু লেখাপড়া করেছেন, আপনারা নির্বিচারে নিরীহ ছাত্রদের উপরে জুলুম করবেন না, তাদের উপরে গুলি করবেন না, তাদের বুকে গুলি করবেন না, কোনো মায়ের কোল আর খালি করবেন না। প্লিজ প্লিজ প্লিজ, আইন শৃঙ্খলা বাহিনীর যেসব সদস্যরা রয়েছেন তাদের কাছে আমার জিজ্ঞাসা, আপনার কোনো ভাইয়ের বুকে যদি এভাবে নির্বিচারে গুলি করা হয়, আপনার মায়ের আহাজারি, আপনার বাবার সে আর্তনাদ আপনি কিভাবে থামাবেন? আজ সারা দেশে কিন্তু ছাত্রদের উপরে হামলার প্রতিবাদ চলছে, কেউ প্রকাশ্যে প্রতিবাদ করছে, কেউ নীরবে প্রতিবাদ করছে। দয়া করে আর এই কাজটি করবেন না। দুই লক্ষ শহীদ এবং ত্রিশ লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতাকে আপনারা ভুলুণ্ঠিত করবেন না। কথা বলার অধিকার, দাবির অধিকার প্রতিটি মানুষের আছে। এটি গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে কথা বলার অধিকার আপনারা কেড়ে নেবেন না। পাকিস্তানি সরকার একসময় চেয়েছিল এদেশের মানুষের মুখের ভাষা কেড়ে নিতে, কিন্তু পারেনি। সালাম, বরকত, রফিক তারা কিন্তু তাদের বুকের তাজা রক্ত ঢেলে রাজপথ রঞ্জিত করে তারা ভাষার অধিকার আদায় করেছে। আপনারা মানুষের সেই মুখ আপনারা বন্ধ করতে যাবেন না। সে যদি তার দাবির কথা বলে সে তৃপ্তি পায়, আপনার অসুবিধা কোথায়? যারা ভার্সিটিতে পড়ে, যারা কলেজে পড়ে, তাদের ভিতর প্রতিবাদী ভাবটা একটু বেশি থাকে। তাই বলে আপনিও কি তার পাল্টা দেবেন? আপনিও কি তার বুকে গুলি চালাবেন? এটি হয় না, এটা হতে পারে না। তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদের প্রতি আমি অনুরোধ জানাবো, নির্বিচারে আর মানুষ হত্যা করবেন না, নির্বিচারে ছাত্রদের বুকে আর গুলি চালাবেন না। এবার একটু থামুন। প্রিয় বন্ধুরা, এবার বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ নিরাপদ থাকুক, শান্তিতে থাকুক, আর কোনো মানুষের যেন রক্ত না ঝরে, আর কোনো ছাত্রের বুক যেন বন্দুক বা রাইফেলের গুলিতে ঝাঁঝরা না হয়, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, এই প্রত্যাশা রেখে সেই সাথে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা নিহত হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওইসব শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। শিক্ষার পরিবেশ সুন্দর থাকুক এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।